আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা এরই মধ্যে হয়তো সবাই জানেন যে আজকে সকালে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে একটা অঘটন ঘটেছে অঘটনটা এই ধরনের মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন যে সংগঠনটা আরও প্রায় দিন বিশেষ আগে আত্মপ্রকাশ করেছে কর্তৃপক্ষ মুক্তিযোদ্ধাদের সামনে বেশ কয়েকজন বেশ সোনামখ্যাত মুক্তিযোদ্ধা ওনারা মিলে একটা সংগঠন করেছেন নাম হল মঞ্চ একাত্তর সেই সংগঠনের ব্যানারে আজকে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং সেই গোল টেবিল বৈঠকের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল আলোচনার বিষয় ছিল আমাদের সংবিধান সংবিধান কেমন হবে সংবিধানটা নিয়ে কি হচ্ছে এবং আমাদের সংবিধানের প্রকৃত মানে দৃষ্টিভঙ্গিটা কী হওয়া উচিত এইগুলো আলোচনা সে আলোচনা প্রধান অতিথি হিসেবে নাম লেখা ছিল ডক্টর কামাল হোসেনের এবং যেরা খান পান্না আইনজীবী উনি ছিলেন এই অনুষ্ঠানে সভাপতিত্ব পদিত্ব করার কথা ছিল ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সেখানে গিয়েছিলেন বেশ কয়েকজন সাংবাদিক গিয়েছিলেন এবং বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাও গিয়েছিলেন যারা নাকি খেতাব মুক্তিযোদ্ধা এমন কিছু লোক সেখানে ছিলেন কিন্তু সেই অনুষ্ঠানটা এক পর্যায়ে ভণ্ডুর হয়ে যায় কিছু লোক সেখানে ঢুকে পড়ে এবং ঢুকে পড়ে তারা সেই মিডিয়া ঘটে তারা উল্টাপাল্টা স্লোগান থাকে ও ওখানে একজন আয়োজন মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযোদ্ধা সংগঠন ছিলেন মিস্টার লতিফ সিদ্দিকী উনিও খুবই বড় একজন মুক্তিযুদ্ধের সংগঠক কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে আরেকটা পরিচয় হলো উনি একসময় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ছিলেন এবং একসময় উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন কিন্তু দু হাজার আঠারোর সময় ওনার সঙ্গে তারও আগে ওনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের মানে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয়ে যায় অবনতি হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছে যে ওনাকে জেলে পর্যন্ত যেতে হয় মানে উনি এমপি ছিলেন ওনার মন্ত্রী ছিলেন চার সাংসা সত্য মন্ত্রী থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তাকে জেলেও ঢোকানো হয় তারপরে উনি আওয়ামী লীগ থেকে সরে যান তারপরে ওনার এলাকায় উপনির্বাচন হয় সেখানে বিকল্প একজন লোককে আওয়ামী লীগের প্রার্থী করে তাকে জিতে আনা হয় ওনাকে হারিয়ে দেওয়া হয় উনি যখন স্বতন্ত্র প্রার্থী ছিলেন উনি এরপর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে মোটেই জড়িত ছিলেন না একপর যে উনি রাজনীতি থেকে ঘোষণা দিয়ে অবসর নিয়েছিলেন এর লতিফ সিদ্দিকি সাহেব উনিও এই মিটিংয়ে ছিলেন যেহেতু মুক্তিযোদ্ধাদের মিটিং উনি ছিলেন সেখানে কিছু লোক যে স্লোগান দিয়ে এটা আওয়ামী লীগের দোসরদের মিটিং হচ্ছে স্বৈরাচারীর দোসরদের মিটিং হচ্ছে এবং আমি যে ভিডিওগুলো দেখলাম এই ভিডিওগুলো হয়তো দেখা যায় না একটা ভিডিও দেখলাম লতিফ সিদ্দিকির পাশে দাঁড়িয়ে একজন লোক স্লোগান দিচ্ছে লতিফ সিদ্দিকির দুই গালে জুতা মারো তালে তালে বলছে ওনাকে উঠতে দেওয়া হচ্ছে না বসেন আপনি যে যেতে পারবেন না এগুলো হাফিজুর রহমান কার্জনকে দেখলাম উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক উনি দেখলাম চিৎকারকে বলছেন আপনারা আপনার গায়ে হাত তুলছেন কেন তার মানে কেউ ওনার গায়ে হাত তুলেছিল যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটলে এগুলি টোটালি আমার বিবেচনায় একটা মব ছাড়া আমি যতটুকু ভিডিও দেখেছি এটাকে মব ছাড়া মাথায় আর কিছু মনে হয়নি সাংবাদিক মঞ্জুর আলম পান্না তিনি ওখানে ছিলেন ওনাকেও ধরে মোটামুটি হেনস্থা করা হয়েছে তো এই যখন অবস্থা তারপর তাদেরকে এক পর্যায়ে পুলিশ এসেছে পুলিশ এসে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে নয় এই লোকগুলিকে গ্রেপ্তার করে গ্রেপ্তার আটক করে থানায় নিয়ে গেছে রমনা থানায় প্রথমে তারপর সেখান থেকে ডিবি কার্যান নেওয়া হয়েছে সর্বশেষ খবর আমি এখন বলতে পারবো না তাদের নিয়ে কী করা হয়েছে তাদের প্রতি কোনো মামলা দেওয়া হবে কি না অথবা কোনো মামলায় আটক দেখানো হবে কি হবে আমি এখনও জানি না আমি যখন এই রেকর্ড করছি তখন পর্যন্ত কোনো সর্বশেষ খবর আমার কাছে আসেনি কিন্তু এই প্রত্যেকটা লোক এদের অপরাধটা কি বলা হচ্ছে যারা মত করে তারা পরে একটা সাংবাদিকের তারা বলছে আমরা জানতে পেরেছি যে এখানে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগকে এই এই ব্যানারে আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে কিন্তু এই আওয়ামী লীগের কে ছিল আমি এখনও বুঝতে পারলাম না আমি হাফিজুর রহমান কার্জনকে চিনি ব্যক্তিগতভাবে এই ভদ্রলোক আওয়ামী লীগের পুরো সময়টাতে উনি কেবল কথা বলার জন্য বিভিন্ন টক কথা বলার জন্য ওনাকে ডিপার্টমেন্টে বড় রকম বেকায়দা পড়তে হয়েছিল এই মিথ্যা জানার জন্য উপদেষ্টা আসিফ আশ্রমে জিজ্ঞাসা করতে পারেন কারণ উনি ওনারই সহকর্মী মঞ্জুর আলম পান্না উনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করার জন্য ওনাকে ইটিভির থেকে ওনাকে চাকরিচ্যুত করা হয়েছিল সেই মঞ্জুর আলম পান্না এখন তাকে আওয়ামী লীগের দোষ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং তাকে এগুলি করা হচ্ছে এই যে ঘটনাগুলি ঘটল তাহলে পুলিশ এদেরকে ধরে নিয়ে গেল এবং যারা নাকি এই মতগুলি ঘটিয়েছে তারা বলতেছে তারা দাবি করতেছে প্রেসের সামনে মিডিয়ার সামনে যে এখানে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করা হচ্ছে আওয়ামী লীগকে আবার জাগিয়ে তোলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছিল ষড়যন্ত্রটা কোথায় ওনারা কীভাবে প্রমাণ পেলেন এটা এখন আমি বুঝতে পারলাম না আমরা কিন্তু এরকম দেখেছি আমরা কিন্তু আওয়ামী লীগ আমলে এরকম দৃশ্য দেখেছি জামাতে চাপার জন্য হয়তো কোনো একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসা হতো এবং ধরে এনে বলা হতো তারা সরকার বিরোধী ষড়যন্ত্র করছে তারা রাষ্ট্রদ্রোহিতামূলক আচরণ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এগুলো বলে তাদেরকে ধরে গ্রেপ্তার করা হতো তো যদি সেইটাই আপনারা রিপিট করেন এখন তাহলে তাদের সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় থাকলো এরা আবার নিজেদেরকে বলছে এরা নাকি জুলাই যোদ্ধা কোনো সংগঠন আমি জানি না আমার এক সাবেক কলিক সাংবাদিক উনি এখন লন্ডন থাকেন উনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসে বলেছেন যে একাত্তর মঞ্চ একাত্তর নামে একটা ভুল সংগঠন যদি মঞ্চ একাত্তর ভুল সংগঠন হয়ে থাকে তাহলে যারা জুলাই যুদ্ধে যে তাদের অ্যাটাক করলো তারা কি ভুই সংগঠন নয় এই সংগঠনের অস্তিত্ব করতে আসলো এখন জুলাই নামে অনেক সংগঠন বাজারে পাওয়া যায় অনেক দোকান দেখবেন আপনি কিছু হলে জুলাই চে চেতনা কিছু হলে জুলাই যুদ্ধ যেমন আমরা আগে দেখতাম মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক একই জিনিস আমরা রিপিট দেখতে পাচ্ছি ঠিক আছে যদি ওনারা তেমন কিছু করে থাকেন তাহলে আপনি পুলিশের কাছে যান তাদেরকে পুলিশে ধরবে কিন্তু আপনারা ভেতরে যে যে হইচইগুলি করলেন টেবিল ভাঙচুর করলেন সব তো ভিডিও দেখলাম তাহলে এটাকে আমি কী বলবো দেখুন এ ধরনের একটা ঘটনা ঘটলো আমি আজকে খুব শকৌতকে কয়েকটা পত্রিকা দিয়ে তাকালাম আর পত্রিকাগুলি শিরোনাম দেখেন আমরা মিডিয়া নিয়ে কতটুকু আশাবাদী হতে পারি এই শিরোনামগুলি দেখলে আপনি বুঝতে পারবেন প্রথমবারও শিরোনাম করেছে লতিফ সিদ্দিকি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ পুলিশের সোপর্দ সমকাল শিরোনাম করেছে লতিফ সিদ্দিকি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ করে পুলিশের সোপর্দ একই লাইন একই কথা ইত্তেফাক রিপোর্ট করেছে তার শিরোনাম ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে লতিফ সিদ্দিকি আটক আমার দেশের শিরোনামটা কি তারা প্রথমে ছোট করে লিখেছে মঞ্চ একাত্তর নামে ফের আওয়ামীদের হওয়ার চেষ্টা সহ অন্তত দশ নেতা করবে আটক তো আওয়ামী লীগের কেউ না রে ভাই আপনি কি করে লেখলেন আর মঞ্চ একাত্তর নামে যে আওয়ামীদের একত্রিত হওয়ার চেষ্টা এটা আপনি প্রমাণ করবেন কিভাবে আপনি প্রমাণ করতে পেরেছেন মুখে যা আসলে বলে দিলেন এর নাম সাংবাদিকতা শুনুন যুগান্তর কি লিখেছে যুগান্তর লিখেছে মঞ্চ একাত্তর আবার ওটা লিখেছে আমাদের ইনভার্টেড ইনভাইটার আমাদের রাখা দরকার কি মঞ্চ একাত্তর তো এটা ঘোষিত সংগঠন মঞ্চ একাত্তরের ব্যানারে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি এটা কে লিখতেছে যুগান্তর ওনারা কী করে প্রমাণ করবে এটা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি আমি বুঝি না মানে সম্পাদকীয় দায়িত্ব কারা পালন করেন এরা সম্পাদকীয় এরা মানে সংবাদপত্রের কোন এথিক্সে পরে যে আওয়ামী লীগের রাজনৈতিক কোন আপনি প্রমাণ করতে পারবেন হ্যাঁ একটা জায়গায় পারবেন সেই প্রসঙ্গে একটু পরে আমি বলছি কালার কণ্ঠ লিখেছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী আটক এটা তো ফ্ল্যাট একটা হেডলাইন করছে মোটামুটি আমি এটাকে ভালোই বলবো কিন্তু এখানে একটা কথা সে কথাটা হলো কি মূল ঘটনা তো লতিফ সিদ্দিকী আটক নয় ওখানে তো একটা হলো একটা গোল টেবিল বৈঠক ই করে আপনি ধ্বংস করে দিলেন ওটা নিয়ে কোনো আলোচনা নেই ওটা কোনো নেই ওটা মূল নিউজ না আজকের পত্রিকা শিও নাম করেছে লতিফ সিদ্দিকী ও অধ্যাপক হাফিজুর সহ ডিআরইউর অনুষ্ঠান থেকে আটক এগারো জন ডিবি হেফাজতে মানে যাদের আটক করা হয়েছে ওদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে এই যে বিষয়গুলো হয়েছে দেখুন আমি আজকের পত্রিকা থেকে একটু মানে নিউজের প্রথম কয়েকটা লাইন পড়তে চাই শুনুন কি লিখেছে তারা রাজধানীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ সংবিধান বিষয়ে একটি আলোচনা সভা পণ্ড করা হয়েছে ওনারা কিন্তু পণ্ড বিষয়টি আগে এনেছেন তারপর লিখেছেন ওই আলোচনা সভায় বক্তা হিসেবে যোগ দেওয়া আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কারজনকে হেনস্থা করা হয়েছে পরে পুলিশ এসে তবে দুজন সহ এগারো জনকে নিরাপত্তার খাতিরে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে দেখুন এইটুকু ঠিক আছে ওনাদের নিউজটা আমি আমার কাছে ভালোই লেগেছে যে তারা আসলে খুব মানে অবজেক্টিভ জার্নালিজমটা করেছে তো এখন অন্যরা কী করব অন্যদের ভাবখানে মনে হলো যে ওইটা যে একটা মিটিং যে পণ্ড করা হলো একটা একটা গোল টেবিল বৈঠকে যে পণ্ড করা হলো এটা ইম্পর্টেন্ট না ওখানে যে মব তৈরি করা হলো এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্টটা কি লতিফ সিদ্ধিকে গ্রেপ্তার করা হয়েছে মানে পাঠকের দৃষ্টিটাকে ওইদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে তার মানে প্রকারান্তরে এরাও কিন্তু এই ধরনের মবকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে আমরা এতদিন বলে এসেছি যে সরকার প্রশ্রয় দিচ্ছে সরকারের প্রেস সেক্রেটারি তো বলেই বসেছেন একটা স্বীকৃতি দিয়েছেন এরা মব না এটা হলো প্রেসার গ্রুপ এখানে প্রেশারটা কিভাবে পালন করলো আমার বুঝান তো ভাই জনব শফিক আলম ভাই একটু বুঝান আপনারা করছেনটা কি আগামীকাল যে কোনো জায়গায় তারা যাবে আমি তো মনে করি যে যদি মত যারা সৃষ্টি করলো তারা এখানে করতে পারে গণতন্ত্রের কোন ধারায় করতে পারে গণতন্ত্র পাঁচ দেন আইনের কোন ধারায় একটা রিপোর্টার সিনিটি মতো একটা জায়গায় একটা মিলনায়তন ভাড়া নিয়ে তারা একটা অনুষ্ঠান করছে তার মধ্যে ঢুকে তাদেরকে আপনি মারপিট করে তাদেরকে মিটিং পণ্ড করে দেওয়া ভিতরে যে উল্টাপাল্টা স্লোগান দেওয়া অশ্লীল স্লোগান দেওয়া দুই গালে তালে তাহলে জুতা মারা স্লোগান দেওয়া এটা আইনের কোন ধারায় বৈধ কথাটা আমাকে বোঝান আপনারা যদি তারা আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগ পুনর্জীবনের চেষ্টা করে থাকে যদি সে ধরনের বক্তব্য দিয়ে থাকে এটা আপনার রেকর্ড করে পুলিশকে দেন সরকারের ব্যবস্থা নেবে কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বলা আওয়ামী লীগের রাজনীতি নেই আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করার কোনো সুযোগ তো নাই কারণ এটা সরকার নিষেধ করেছে সরকারের নিষিদ্ধ ঘোষণা করেছে তাদের নির্বাহী আদেশে করেছে সেই নির্বাহী আদেশটা আমরা পছন্দ না হতে পারে যেমন আমারই পছন্দ হয় নাই কিন্তু আমি যেটাকে অমান্য করতে পারবো না এটাই তো ঘটনা তো সেরকম কেউ কিছু করল আপনি বলেন ওখানে কি আওয়ামী লীগের লোকজন কজন ছিল বলেন আপনারা লতিফ সিদ্দিকী কি আওয়ামী লীগের লোক তো আর কে আওয়ামী লীগের লোক বলুন তো এই যে বিষয়গুলো হচ্ছে পান্না কে আওয়ামী লীগের লোক হাফিজুর রহমান কার্জনকে আওয়ামী লীগ করেন আমি দেখলাম একজন প্রখ্যাত সাংবাদিক মাহবুব কামাল উনি লিখেছেন যে আমি জীবনে কোনো দিন আওয়ামী লীগ করিনি আওয়ামী লীগের সঙ্গে কোনোদিনই সম্পর্ক ছিল না তারপরেও বোধগুলি ওখানে গিয়েছিলেন আমাকে তিন ঘন্টা আটক থাকতে হলো এটি কি প্রমাণ করে আমরা কোন রাজত্বে আছি এর নাম কি শাসন আমি একটা লিখেছিলাম আমি একটা আজকে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম এটা নিয়ে তাই আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে এরকম দুর্বল এবং মেরুদণ্ডহীন সরকার আমি এর আগে দেখিনি যাদের কোনো অ্যাকশন নেওয়া হয় না সেখানে মানে কত লোক যে কত ধরনের মন্তব্য করেছেন পজিটিভ মন্তব্যে বেশি যারা নাকি নেগেটিভ মন্তব্য করেছেন তাদের দেখার চেষ্টা করছে লোকগুলিকে ওগুলো সম্ভবত বট কারণ ওখানে প্রায় দেখে লগ করা তাদের প্রোফাইল লগ করা আবার অনেকে দেখলাম রিসেন্ট করেছে এর যাই করে কোনো সমস্যা নেই যেতে আমার কিন্তু আমি কিন্তু একটা কথা বলি এই যে জুলাই বাহিনী অমুক বাহিনী তমুক বাহিনী তারা যে আমাকেও আমাকেও বলে কিন্তু আমাকে তারপরে আমাদের একটা গ্রুপ ছবি ছিল আমার আনিস আলমগীরের এবং আবদুল নুর সেখানে দেখলাম যে প্যারিস থেকে আবার উস্কানি দিচ্ছে পিনাকি ভট্টাচার্য যে এদেরকে এখনই গ্রেপ্তার করতে হবে নাহলে দেশ থেকে উচ্ছন্নে যাবে আমি খালি একটা কথা বলি যে জুলাই বাহিনী যারা আছেন তাদেরকে শনি বন্ধু অনুরোধ ভাই আমাদেরকে আওয়ামী লীগের দালাল বলার আগে আওয়ামী লীগের পনেরো বছর আপনারা কি করেছেন আর আমি কি করেছি আমরা কি করেছি তারা কি তালিকে নিয়ে বসেন তারা কি তালিকে নিয়ে বসেন কি রিক্স নিয়ে কি ঝুঁকি নিয়ে আমরা এই দেশে থেকে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেছি তাদের ভুলগুলি তাদের অন্যায়গুলি চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিয়েছি সেগুলো দেখেন এখনই ইন্টারভিউ পাবেন ওপেন আছে আমি লুকিয়ে রাখিনি দেখেন তারপরে কথা বলেন জীবনে একদিনও আওয়ামী লীগ না করার পর বুড়ো হয়ে গেছে ভাই একদিনও আওয়ামী লীগ না করার পরে যদি আপনাকে বলেন যে স্বৈরাচারের দোসর আর আপনারা সব হয়ে গেলেন জুলাই আন্দোলনকারী আপনারা দেশ স্বাধীন বলেছেন এরকম আমরা দেখেছি কিন্তু সব আমলেই দেখা যায় এরকম কিছু ভূই ফল লোক গজিয়ে আসে এবং তারা সবচেয়ে বড় বিপ্লবী হয়ে যায় আওয়ামী লীগের আমলে দেখেছি অনেক লোক মুক্তিযুদ্ধের চেতনা এবং দ্বীপ থেকে লাফলাফি করেছেন কোথায় তারা এখন আবার সময় পাল্টে গেলে এদেরও খুঁজে পাওয়া যাবে না অথচ এদের গলায় সবচেয়ে সরম আমাদের দেশটা এখন ওই দিকে যাচ্ছে আমাদের দেশে পরমত সহিষ্ণুতা যেন হারিয়ে যাচ্ছে কেন আপনি একজন বলতে দেন মুক্তিযোদ্ধারা তাদের বয়স্ক সব বয়স এক দেখলাম একদম বয়স্ক মুক্তিযোদ্ধা তার গলা বোধে চাপা দিয়ে একটা ইয়াং ছেলে গলা চাপা দিয়ে ধরেছে এই দৃশ্য দেখতে হবে আমাদের এই স্বাধীন দেশে ওরা মুক্তিযোদ্ধা ওরা যুব আন্দোলনকারী এই নকগুলো এর পরেও যদি সরকার এই সমস্ত ব্যাপারে ব্যবস্থা না নেয় তাহলে এই সরকারের ব্যাপারে আমাদের হতাশা কিন্তু বাড়বে আর একটা কথা বলি এই দৃশ্য কিন্তু সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে সরকারের ইমেজটা কোথায় যে ঠেকেছে সরকারের ইমেজ রক্ষার জন্য ওই শফিকুল আলম সাহেব কী বলেন তার উপর সরকারের ইমেজ নষ্ট হবে না দুনিয়ার মানুষ কি বলে তার ওপর সরকারের ইমেজ নির্ভর করবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ